নকল বৈদ্যুতিক ক্যাবল তৈরির গোপন কারখানার সন্ধান মিলল চট্টগ্রামে। সকালে সাগরিকায় অভিযান চালিয়ে বিপুল সরঞ্জাম জব্দ ও কারখানাটি সিলগালা করেছে র্যাব সাত। রাতের আঁধারে তৈরি করা এসব ক্যাবলে লাগানো হতো নামিদামি কোম্পানির ভুয়া লোগো ও লেভেল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
টিনের ছোট্ট এই ঘরে রাতভর তৈরি হয় বৈদ্যুতিক ক্যাবল। দিনের বেলায় চলে নামি দামি ব্র্যান্ডের ভুয়া লেবেল আর লোগো লাগিয়ে প্যাকেটজাত করার কাজ। দুপুরে চট্টগ্রামের সাগরিকা মোড়ে গোপন এই কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল ক্যাবল, বিভিন্ন সরঞ্জাম ও কাঁচামাল জব্দ করে র্যাব সাত। বিএসটিআই এর অনুমোদন ছাড়াই চলছিল উৎপাদন ও বাজারজাত।
আসল কিনা নকল আমরা এটাও জানি না। আমরা মনে করি যে এটা বিআরবি কারখানা, এটা নকল না দুই নম্বর, এটা আমরা করতে পারবো না।
মালিক আছে বাইরে, এটা বাইরের নাম হলো সেলিম।
আজকে একটু বেশি হয়েছে, আর প্রতিদিন একশো একশো দশ কয়েল বা এরকম এরকম করে বানায়।
বানায় মিস্ত্রি আছে, উনি তো চলে গেছে। রাতকে বানায়, মানে বিকালবেলা করে আসে, বানায় চলে যায়।
নকল ক্যাবলের প্যাকেটে লাগানো হয় বিআরবি, বিজলি, পলি সহ বিভিন্ন কোম্পানির ভুয়া লেবেল। ফলে ক্রেতারাও বিভ্রান্ত হন। কর্মীদের দাবি, কারখানা মালিকের নাম সেলিম।
এইগুলো আসলে সিকিউরিটির দিক থেকে খুবই দুর্বল মানের, মানুষ আসল মনে করে এটা নিচ্ছে বিআরবির একটা তার, সেইটা যদি এটা ব্যবহার হয় এটা আসলে খুবই রিস্কি মানের দিক থেকে, যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে, অগ্নিকাণ্ড বা এই ধরনের ঘটনা ঘটতে পারে।
পরে হালি শহরে আরও কয়েকটি স্থানে গোপন কারখানায় অভিযান চালিয়ে পাওয়া যায় নকল বৈদ্যুতিক ক্যাবল।
এই ফ্যাক্টরির বিরুদ্ধে এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে কোনো অবৈধ দ্রব্যাদি উৎপাদন এবং যে কোনো ধরনের অপরাধ সমাজের যেখানেই সংঘটিত হোক না কেন র্যাব সেখানে পৌঁছে যাবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.